আসসালামু আলাইকুম, RKR এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আছি ঢাকা সোনারগাঁ হোটেলে, সেখানকার ইফতারি নিয়ে ছোট একটি প্রতিবেদন, তো সবাই পাশে থাকবেন, ধন্যবাদ। ইফতার নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি। এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ ইফতার পার্টি। এটা ঢাকার সোনারগাঁ হোটেলের ইফতার। এখানে বাফেট ইফতারের আয়োজন থাকে প্রতি বছরই। খুবই অসাধারণ একটি পরিবেশ। আপনি চাইলে অবশ্যই আপনার পরিবার নিয়ে এখানে ইফতারি করতে পারবেন। সেজন্য হয়তো এক্সট্রা কিছু টাকা আপনাকে গুনতে হবে এবং বেশ কিছু আইটেম থাকে এই সোনারগাঁ হোটেলে এবং খুবই সুস্বাদু খাবার দাবার এবং মানসম্মত, অবশ্যই হাইজেনিক ফুড। এটা হচ্ছে খেজুর, সবচেয়ে দামি খেজুরই দেয়া হয় এই সোনারগাঁ হোটেলের ইফতারিতে। এগুলো হচ্ছে ফ্রুটস, মিক্সড ফ্রুটস, সব ধরনের ফল থাকে এই সোনারগাঁ হোটেলের ইফতারিতে। শুধু ফ্রুটসই নয়, বেশ কিছু মজার আইটেম থাকে ইফতার পার্টিতে। এগুলো হচ্ছে চিকেন, চিকেন ফ্রাই আর কি। চমৎকার একটি পরিবেশ, এনভায়রনমেন্ট খুবই সুন্দর। বিভিন্ন ধরনের জুস আইটেম থাকে। এটা হচ্ছে ফ্রেশ ফ্রুটস জুস, আপনি যতবার খেতে চান খেতে পারবেন, কোনো সমস্যা নেই, চাইলে ওনারা দেবে। অলিভ, বেশ মজাদার একটি ইফতার। এগুলো হচ্ছে সালাদ আইটেম। তো এইখানে চিকেন আইটেম প্রচণ্ড থাকে, ম্যাক্সিমাম আইটেমগুলো চিকেনের উপর। ফিশ থাকে, চিকেন ফ্রাই, চিকেন কারি। আমার কাছে দুর্দান্ত লেগেছে। যারা সোনারগাঁতে কখনো ইফতার করেননি তো তারা অবশ্যই আসতে পারেন। তো রাইস আইটেম, বিভিন্ন ধরনের রাইস, চিকেন, ফিশ, আপনার যত খুশি তত খেতে পারবেন ইফতারিতে। তো সেজন্য হয়তো এক্সট্রা টাকা অবশ্যই গুনতে হবে।
এরকম ইফতারি আসলে সবার জন্য নয়, এটা অনেকটা হাই ক্লাসের জন্য। তবুও যারা শখ করে খেতে চান আসতে পারেন। এটা ঢাকা সোনারগাঁ হোটেল মেইন রোডের সাথেই। যদিও আমি যখন ভিডিওটি করেছি তখন কোনো লোকজন ছিল না, তো ওনারা আমাকে অনার করেছে এমনিতেই যে আপনি করতে পারবেন ভিডিও, কোনো সমস্যা নেই। তো সবাই পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। এগুলো হচ্ছে মিক্সড ফ্রুটস সালাদ, অসম্ভব মজাদার সালাদগুলো, ভেরি ডেলিশিয়াস this foods.
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।